ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ফুটবলার শায়েখ মাওলানা তারেক মনোয়ার সাহেব, উনি যে একজন গান বাজনা অনুরাগী, এই জিনিসটা আপনারা কতজন জানতেন আমি জানি না। আগে এই ভিডিওটা দেখেন।
তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
তো এইখানে তারেক মনোয়ার সহ আরও অনেক দাঁড়িয়াল হুজুরদের একটা সম্মিলিত সঙ্গীত আপনারা শুনলেন। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি তোমাকে জানাই প্রণাম, প্রণাম বলে থুকু, তোমাকে জানাই সালাম আর কি। আসলে এই যে প্রণাম যে এসে পড়ছে আর কি, এটা হলো আসলে কিশোর কুমার কিশোর কুমার মারা যাওয়ার পরে তার স্মরণে কুমার শানু একটা গান গাইছিলেন আর কি, যে অমর শিল্পী তুমি কিশোর কুমার তোমাকে জানাই প্রণাম।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
এই গানটা অনেক আগেকার, হয়তো নব্বই সালের দিকের গান আর কি। তো আমাদের যে ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ফুটবলার, উনি এই গান এই গান উনি শুনছেন এবং এই গান রে উনি টেকনিক্যালি দুই একজনের নাম টাম বাদ দিয়া সুর একই রেখে উনি এটাকে সাইদি সাহেবের দুরুদ হিসেবে আসলে মানুষের সামনে উপস্থাপন করছেন। তো খুবই ফ্যান্টাস্টিক লাগছে আমার কাছে। এবং গান বাজনা যে আসলে হারাম কেমনে বলবেন, যেই হুজুররা আপনাকে গান বাজনা হারাম বলতেছে তাদের মুখেই যখন এইসব শুনবেন তখন আপনি কিভাবে মানে বুঝবেন? মনে আপনার কাছে কোরআনটা আসলে অনেকে বিভ্রান্ত হয়ে যেতে পারে যে কোরআনে কি আসলেই বলা আছে কিনা যে গান বাজনা হারাম কোরআন হাদিসে। আর এখানে সবচেয়ে হাস্যকর যে জিনিসটা লাগছে সেটা হলো হাসনাত আবদুল্লাহর যে বিষয়টা আর কি। আমরা যখন ছোটোবেলাতে ক্রিকেট খেলতে যাইতাম আর কি, তো ক্রিকেট টিকেট খেলার মধ্যে আমাদের সবচেয়ে বড় আতঙ্ক ছিল তাবলিগের লোক। তো হঠাৎ করে আমরা দুই একজনকে রেখে দিতাম পাহারা দেওয়ার জন্য যে দেখিস কোনো তাবলিগের লোক আসে কিনা। তো দেখা যায় অনেকবার এরকম হয়েছে যে তাবলিগের লোক গাছতের জন্য বের হয়েছে আর আমরা ব্যাট বল রেখে পলায় গেছি। কারণ নাইলে কি করবে, জোর করে ধরে নিয়ে যাবে, পবিত্রতারও কোনো হিসাব নাই, কিচ্ছু নাই, ধরে নিয়ে মসজিদে নিয়ে আমাদেরকে বয়ান শোনাবে। বয়ান বলতে সেই ফাজায়েলে আমলের কেচ্ছা কাহিনী। যাই হোক, তো হাসনাত আবদুল্লাহর চেহারাটা দেখে আমার সেই কথাটাই মনে পড়লো যে ওর ওকে দেখা মনে হইলো যে ওর আসলে এখানে কোনো ইচ্ছাই ছিল না, বাট সে তো সবাইকে একটু ধার্মিক, সে একটা নতুন দলের লোক, কিন্তু তার ধর্মের প্রতি অনুরাগ আছে, এটা বোঝানোর জন্য তার এইসব যত ধরনের ইসলামী অনুষ্ঠান আছে সেখানে তাকে যাইতে হয় জোর করে নিজের ইচ্ছার বিরুদ্ধে। তার নামাজের ঠিক আছে কিনা আল্লাহ জানে, দাড়ি তো নাই, এ তো স্পষ্ট। তো ইসলাম নিয়ে তার কতটুকু প্রেম এটা তো তার অ্যাপিয়ারেন্স দেখেই বোঝা যায়। যাই হোক, বাট তারপরেও তার মানুষের কাছে নিজেরে মুসলিম বা ইসলাম অনুরাগী প্রমাণ করতে এরকম ইসলামিক অনুষ্ঠানে সে যায়, জোর করে যায়। তার ফেস দেখেন আপনি, তার মনে হইতেছে সে গানটা গাইতেও চাইতেছে না, বাট ওইখানে পড়ে গেছে, এখন কি করার আছে তার। তো এরকম পরিস্থিতি আমার কাছে মনে হলো হাসনাত আবদুল্লাহর। তো কি বলবেন আসলে, এগুলা জিনিস দেখার পরে কোনো ধরনের প্রতিবাদ নাই, কিছুই নাই। এইসব আলেমদেরকে যখন আবার গ্রেপ্তার কইরা তাদের এই ধরনের কর্মকাণ্ডের কারণে, পলিটিক্যাল কর্মকাণ্ডের কারণে গ্রেপ্তার করে জেলে ঢুকানো হয়, তখন আবার উঠে যে আলেম ওলামাদেরকে অত্যাচার করতেছে, এ করতেছে। যাই হোক, সবার একটা নিজস্ব বুঝ আছে। তো পরিশেষে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।